আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনা করব ৬০ নম্বর ভিডিও ক্লিপে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আরেকজন, তাকে বলা হয় আবুল ফজল, তিনি আব্দুল মুত্তালিবের ছেলে, হাশেমী এবং কোরাশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাদের যারা ইসলাম গ্রহণ করেছেন তার মধ্যে দ্বিতীয় ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে সময় তিনি এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছাড়া কেউ ইসলাম গ্রহণ করেনি, প্রথমে তারা ইসলাম গ্রহণ করেছে। তবকাতে আবু কুবরাতে ইবনে সাদ উল্লেখ করেছেন যে তিনি আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তাকে আবুল ফজল বলা হতো। তিনি ছিলেন সেরা আলাম নুবালাতে হাফিজ যাহাবী উল্লেখ করেন ২ নম্বর খণ্ড ৭৯ পৃষ্ঠা, যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যধিক সুন্দর এবং সাদা, এবং তিনি ছিলেন সবচেয়ে উঁচু লম্বা মানুষদের মধ্যে একজন এবং সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন, অত্যধিক সুন্দর ছিলেন। আল্লাহু আকবার। তাবকাতুল কুবরা ইবনে সাদ উল্লেখ করেছেন যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছেন হাতির বছরের ৩ বছর আগে, হ্যাঁ ৩ বছর আগে, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি ৩ বছর বড় ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হাতির বছর এবং তার ৩ বছর আগে, তার মানে ৩ বছরের বড়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন ৩২ হিজরিতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের সময়। তখন তার বয়স ছিল ৮৮ বছর, অনেক বয়সে তিনি ইন্তেকাল করেছেন। এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজা পড়েন ওসমান ইবনে আফফান। বাকি গারকাদে বনু হাশেমদের কবরের পাশে তাকে কবরস্থ করা হয়েছে। তবকাতে সাথে সাআদ এবং ইস্তেআব কিতাবে এটা উল্লেখ হয়েছে। তার বিশেষ ফজিলত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে উমর ইবনে খাত্তাব যখন ইস্তিসকা করেন, পানির খরা দেখা দিছে, সে সময় দোয়া করবে কি ইস্তিসকার জন্য। তো উমর ইবনে খাত্তাব বলেছে, আমরা মহানবী থাকতে মহানবীরকে দিয়ে দোয়া করার ওসিলা করতাম, মহানবীকে দিয়ে দোয়া করাতে ওসিলা করতাম, মানে দোয়া করাতাম জীবিত অবস্থায়। এখন আমরা মহানবীর চাচাকে দিয়ে দোয়া করাবো, অতঃপর আল্লাহ তাআলা তার বৃষ্টি দান করেছেন। সহিহ বুখারীর 1010 নম্বর হাদিস। ইবনে হুবারা বলেছেন ইফসাহ কিতাবে ১ নম্বর খণ্ড ১৮৬ পৃষ্ঠা। এখান থেকে বোঝা যাচ্ছে উমর ইবনে খাত্তাব মহানবীর সবচেয়ে কাছের মানুষ যাকে মনে করেছেন সেটা হলো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব কাছের বলেই তাকে দিয়ে দোয়া করেছেন, এবং তার চেয়ে কাছের সমস্ত উম্মতের মধ্যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তার চেয়ে কাছের কেউ ছিল না। ২ নম্বর ফজিলত, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলেন যে আমি মহানবীর সঙ্গে হুনাইনের যুদ্ধে ছিলাম, তখন আমি দেখেছি যে মহানবীর সঙ্গে কেউ ছিল না। হুনাইনের যুদ্ধ কঠিন অবস্থা, মুসলমানদের কিছু মানে বিক্ষিপ্ত হয়ে গেছিলেন। ওই সময় বলছে, এক সময় আমি এবং আবু সুফিয়ান ইবনে হারেস ইবনে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ছেলে হারেস, তার ছেলে আবু সুফিয়ান, এই ছাড়া দুজন ছাড়া কেউ ছিল না মহানবীর পাশে। বলে আমরা তখন মহানবীর সঙ্গে থাকলাম, তাকে কোনো অবস্থায় একা ছাড়ি নেই। তিনি শাহবা নামক গাধার উপর চড়েছিলেন, আমি তার লেগাম ধরেছিলাম, তার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গাধার উপর চড়েছিলেন সেটার, সরি গাধা না, মানে হ্যাঁ গাধাই হবে, যেটার উপর চড়েছিলেন, এটা লেগাম ধরেছিলাম আমি। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই তিনি কাফেরদের দিকে আগাচ্ছিলেন, পিছপা হটেন নাই। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহাদুর যুদ্ধের সময়। হ্যাঁ, ইয়াদ বলেন যে এখানে বোঝা যাচ্ছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের রক্তের সম্পর্কের চেয়েও তার দায়িত্ব, নবুয়তের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংরক্ষণের যে দায়িত্ব ছিল, এই দায়িত্বের আদায় করেছেন এবং ওই দিক থেকে খেয়াল করে মহানবী কখনো ছেড়ে যাননি। তার মানে রাসূল হিসেবে তিনি মহানবীর সংরক্ষণে ছিলেন, দায়িত্বে ছিলেন। নিজের জীবনকে তুচ্ছ করে মহানবীকে সংরক্ষণ করেছেন। আরেকটি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। আচ্ছা, এখানে যেখানে আমি বলেছি যে গাধার উপর না, এটা খচ্চর, আমি জাস্ট করলাম খচ্চরের উপর দাঁড়িয়েছিলেন। খচ্চর মানে এটা ঘোড়ার মতো, ঘোড়ার চেয়ে স্পিড তার বেশি, খচ্চরের উপর দাঁড়িয়েছিলেন, গাধা না, এক প্রকারের ঘোড়া, খচ্চর যাকে বলা হয়। 3 নম্বর ফজিলত হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, যে তিনি বলেন, আব্বাস বলেন আবু সুফিয়ানকে যে আবু সুফিয়ান তোমার নাশ হোক, হাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিন নাস, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি তোমাকে ধরে তোমার গর্দান কেটে ফেলবে, তুমি আমার সঙ্গে আসো, এই খচ্চরের উপর আসো, আমি তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাচ্ছি। যেহেতু আবু সুফিয়ান তারই আত্মীয়, একই গোষ্ঠী।
নিয়ে যাওয়ার পরে ওমর ইবনে খাত্তাব বলে, রাসূলুল্লাহ, এই যে আবু সুফিয়ান আসছে, কোনো শর্ত নেই, আমরা তাকে ধরে ফেলছি এবং তার ইচ্ছা করলে তাকে তার প্রতি ইন্তেকাম বা প্রতিশোধ নিতে পারি, আমাকে অনুমতি দিন তার গলা কেটে ফেলি। ওমর ইবনে খাত্তাব বারবার এটা বলছিলেন। তখন ওমরকে বলে আল্লাহ রাসূল বললেন যে একটু সবর করো, ধৈর্য ধরো, আব্বাসকে বললেন সবর করো, এবং বললেন যে আল্লাহর কসম, আপনি যেদিন ইসলাম গ্রহণ করেছেন, আব্বাসকে বললেন, সেদিন আমার কাছে আল্লাহর কসম আপনার ইসলামটা আমার কাছে ওমর ইবনে খাত্তাবের ইসলামের চেয়েও বেশি প্রিয় ছিল। এই যে এইভাবে ওমর ইবনে খাত্তাব তখন বুঝে গেলেন যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা প্রিয়, আমার চেয়ে বেশি প্রিয় আব্বাস আল্লাহ রসুলের কাছে। আল্লাহু আকবার। এই হাদিসটাকে যেমন তাহাবী সহিহ বলেছেন, ইবনে জাসকানি সহিহ বলেছেন, আর মাতালিবুল আলিয়ার মধ্যে ইবনে শেখ আলবানীও এটাকে গ্রহণযোগ্য বলেছেন। সিলসিলা সাহিয়া 3341 পৃষ্ঠা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।